বন্ধুরা good morning, Barun Priyanka lifestyle পেজে জানাই সকল বন্ধুদেরকে স্বাগত। আর বন্ধুরা, আজকে সকাল সকাল আমি তো রেডি হয়ে গিয়েছি। কেন বলো তো? কারণ আমি যাব একটু বাপের বাড়িতে। তো স্নান টান করা হয়ে গিয়েছে, এখনও ড্রেস করা হয়নি, কারণ বাবাই আর বাবাইয়ের বাপি তো এখনও ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে ওঠেনি। তো ওরা দুজনে উঠে গেলে আমি ড্রেস করব। আপাতত এখন স্নান টান করা হয়ে গিয়েছে। আর বন্ধুরা দেখো আজকে বাইরের ওয়েদারটা, মাঝে মাঝে মেঘ করছে, আবার মাঝে মাঝে রোদ হচ্ছে। জামা তো দেখো বন্ধুরা, এই বাইরের ওয়েদার, এইদিকে দেখো কত মেঘ, আবার এদিকে রোদ উঠেছে, দুদিকে দুরকম। আমাদের এদিকে পাখি আম গাছে ভর্তি হয়ে গিয়েছে, কারণ এখানে খাবার দেওয়া হয়, তো সেই জন্য সকাল সকাল পাখিরা চলে আসে। আর এদিকে আমি জামা কাপড় কেচে শুকনো করতে দিয়েছি, কখন বৃষ্টি আসে কখন যে রোদ হয় বলাও যায় না। তো দেখো বন্ধুরা, বাবাই আর বাবাইয়ের বাপি ঘুম থেকে উঠে ওরা প্রায় রেডি হতে চলেছে। রেডি হচ্ছে বাবাই এখন স্নান টান করে জামা পরিয়ে দিয়ে। দাও, যাবো তো আমরা, মামাই যাবো তো। বাবাই ওর মামার বাড়িতে বেড়াতে যাচ্ছে, রেডি হচ্ছে এখন, বাবাইয়ের বাপি রেডি করিয়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা রেডি হয়ে আবার ব্যাক করছি। বন্ধুরা ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি, আর এবার বেরিয়ে যাব। আর দেখো আকাশটা মেঘমেঘ করে। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো। বাবু বাবাইও যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। বাপি বাপি চাবি নিয়ে আসুক, গাড়ির চাবি নিয়ে আসুক, বেরোবো আমরা। তো চলো আমরা এবার বেরিয়ে পড়বো। বাবাই দেখো যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। দাদাকে টাটা করে দাও, দাদাকে টাটা করে দাও, বলো আসছি বলে দাও। বাবাই ও দাদাকে টাটা করতে গিয়েছে। ওই দেখো বন্ধুরা টাটা করে দিচ্ছে বাবাই। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই যে বাবাই বাপি ও বেরিয়ে যাচ্ছে, আমরা এবার বেরোবো। হ্যাঁ তো তোমরা তো তোমরা দেখতে থাকো। চলো, জুতো পরেছো? একা একা নেমে যাচ্ছে দেখো। এবার কে গাড়িতে উঠবে?
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটি পরবর্তীতে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, আর দেখো অর্ধেক রাস্তা তো আসেনি এখনো পর্যন্ত, বৃষ্টি চলে এসছে।
বৃষ্টি এসে গিয়েছে, রাস্তায় এখানে দাঁড়িয়ে।
এই যে, আর এখানে একটা জায়গায় দাঁড়িয়ে আছি আমি, বাবু আর বাবুর মা। তো এখন বৃষ্টি থামার অপেক্ষায়, তো এখান থেকে বৃষ্টি থেমে গেলে আবার বেরোবো। আর ওয়েদার লোকেশানটা দেখো, ওয়েদারটা দেখো, দেখো এক্ষুনি বৃষ্টি হচ্ছিলো, এই বাইক দাঁড় করানো আছে। আর দেখো দেখতে পাচ্ছ একদম বৃষ্টি হচ্ছে। আর ওদিকে কিন্তু আকাশ মেঘলা কম আছে। আর এদিকে হচ্ছে গিয়ে একটা মন্দির আছে।
আর এদিকে খুব মেঘ।
জাস্ট আমাদের গ্রাম থেকে বেরোনোর সময় বৃষ্টিটা এলো। আর এই বাবু আর বাবুর মা,
টাটা করে দাও, টাটা করে দাও, বল মামাই যাচ্ছি আমরা, টাটা বন্ধুরা।
তো বাবু দেখো খুশি। তো চলো যেতে যেতে তোমার সাথে।
তো বন্ধুরা দেখো বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, আবার আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে। বাবাই সামনে বসে রয়েছে, ওর বাপির সামনে গাড়ি ধরে। আর এই দেখো আকাশটা আবার মেঘ মেঘ করছে, জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে।
বৃষ্টি পড়তে শুরু করেছে।
বর্ষাকালের আকাশ তো এরকমই হবে, কখনো বৃষ্টি কখনো রোদ। দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে। এখনো বাকি আছে অনেকটা দূর যেতে, সবে আমরা গড়খালির মোড় পার হয়ে কিছুটা দূরে এসেছি। আবার বৃষ্টি পড়তে শুরু করেছে, বলতে বলতে শুরু হয়ে গিয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি বন্ধুরা। তো বন্ধুরা দেখো বৃষ্টি বন্ধ হয়ে যেতে আবার আমরা বেরিয়েছি। এটা হলো বানেশ্বরপুর বাজার বসেছে, এখানে প্রচুর জ্যাম রাস্তায়, গাড়ি, এদিকে বাজার, আর প্রচন্ড গাড়ি।
বন্ধ করো, এই সব বাজারটাকে বন্ধ করো।
কি বলছো? তো এটা তো প্রচন্ড বিজি থাকে, বিশেষ করে এই বানেশ্বরপুর বাজার, এই জায়গাটাও প্রচন্ড খুব ভিড় হয়, এখানটা সবসময় গাড়ি থাকে। আবার দেখো কত রোদ উঠেছে। আর বাবাই দেখো সামনে সুন্দরভাবে ধরে বসে রয়েছে, ও পিছনে বসবে না, ও সামনে ওরকম ভাবে ধরে বসতে খুব ভালোবাসে। এই হলো বানেশ্বরপুর হসপিটাল, এটা সরকারি হাসপাতাল, বানেশ্বরপুর সরকারি হাসপাতাল এটা। চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো আমরা উস্তিতে চলে এসেছি এখন, পঞ্চানন্দ ফের।
রকেট
এই হ্যাঁ
ডক্টর রকেট মন্ডল।
বাজারে ক্রস করছে। আমরা একটু বাজারের ভেতরে যাচ্ছি, একটু কিছু কেনাকাটার আছে।
বাবা, একটা বড় ডিসি আসবে গো মনে হয়।
এখানে দেখো রাস্তায় একটু একটু জল জমে গিয়েছে, দুপাশে দোকান, শুধু কিছু কিছু দোকান বন্ধ হয়ে গিয়েছে, অনেক বেলা হয়ে গিয়েছে তো। একটা বাজারের আর ওই পাশে একটা ইংলিশ ইংলিশ মিডিয়াম স্কুল আছে। সাইকেলটা রেখেছে বাবা।
হয়ে গেছে রাস্তার মাঝখানে।
আর এই মিষ্টি দোকানে এসেছি আমরা, এখানে একটু মিষ্টি নেবো। দেখো এখানে একরকম নাও। তো চলো আবার ব্যাকে আসছি আমরা।
রাস্তার কথা
এই সামনেই পেট্রোল পাম্প, ওখান থেকে গাড়ি তেল পাবে, গাড়ির তেলটা একটু শেষ হয়ে এসেছে। এই রোডের সামনে কিছুটা দূরে থানা পড়বে, থানা। আর এই পাশে একটা অফিস রয়েছে, এগ্রিকালচার অফিস।
সামনে পুলিশ স্টেশন, আর তারপরে পেট্রোল পাম্প। এরপরে রোডটা, এই রোডটা পুরো বন্ধ করে দেবো। বন্ধুরা দেখো, ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আর
জি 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 দাদাই এসে কি তাকে খালি দিয়ে দেয়। হ্যাঁ, আর কালি ছিল আর কালি ছিল নি, একটু ছোট মতো করে তুমি দিয়ে
ওই
গেঞ্জি খুলে দাও।
আর মামা বাড়িতে দরজা হচ্ছে এখন আর দিদার সঙ্গে। আর আমাদের বাড়িটা আগে অন্যরকম ছিল, এখানে এখন নতুন এগুলো হয়েছে, নতুন করে করেছে। আচ্ছা,
বন্ধুরা আমরা চলে এসেছি বাবুর মামার বাড়ি। অনেকদিন পরে গেছিলাম, প্রায় ছ সাত মাস পরে। আর দেখো ছাদে চলে এসেছি বাবু, ও মা, আমি। প্রচণ্ড রোদ, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে। বাবুকে ঘরটা হচ্ছিল না, অনেকদিন আসেনি, তো ছ সাত মাস পরে আসলাম, তাই ছ সাত মাস পরে।
আর ছাদে আছি এখন,
বাবুর জন্য দাদু দাঁড়িয়ে দিয়ে আচ্ছা প্রচণ্ড ছোট জন্য যাবে যাবে ছাদে কিরম জাল দিয়ে দিয়ে চলো ছাদে যাই, তোমাদেরকে দেখাই বাইরে ওয়েদারটা। দেখো পুরো আকাশ কালো করে আছে আর মনে হয় নিম্নচাপ, তো ওই জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আমি একটু আগে জাস্ট ফিরলাম তোর বাড়ি থেকে। তো যা বৃষ্টি হচ্ছে ওদেরকে তো নিয়ে আসতে পারিনি, তো বলি আজকের দিনটা থাকো, আমাকে আজকে ডিউটি যেতে হবে, আমি তো রেনকোট নিয়ে গেছিলাম। আর যা বৃষ্টি হচ্ছে ওদেরকে নিয়ে আসা যাবে না। আর বাবু তো ঘুমিয়ে পড়েছিল, তো ওই জন্য বলি আজকে থাকো, কালকে নিয়ে আসবো। তো আমি চলে এলাম, এক্ষুনি ডিউটি বেরোবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন।